আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি এসেছি Stratford shopping center, London. আজ সকাল সকাল এসেছি, একটা কাজ ছিল একটু। আর যখন গেলাম শপিং সেন্টারের কাছাকাছি, ভাবলাম যাই টুকটাক একটু শপিংও করে নিয়ে আসি। এমনি তো যাওয়া হয় না, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন একসাথে খুব কমই যাওয়া হয়, কারণ ওর সময় হয় না। সেই সকালে যায়, বিকালে আসে। কাজ কাজ ছাড়া তো চলবে না, কাজ তো করতেই হবে। তো আজকে ছুটি ওর, ভাবলাম দুজনে মিলে আমাদেরও কিছু দরকারি কাজ ছিল, সেটা সেরে চলে আসলাম শপিংয়ে। মেয়ের বন্ধ 2 সপ্তাহ, মেয়ের জন্য কিছু নেব। ও ঘরেই আছে, ও শোয়া থাকা অবস্থাতেই আমরা বেরিয়ে গেছি সকাল সকাল। ও ওঠার আগেই আমরা চলে যাব বাসায়। যাই হোক, কিছু শপিং, হালকা কিছু শপিং করে নিলাম। এখন পেমেন্ট করছি। এখানে হচ্ছে আমরা কার্ডে পেমেন্ট করব, আর যারা ক্যাশ করবে তারা ওপাশে চলে গেছে। তো আমাদের শপিং শেষে আমরা যখন ফিরছি, মার্কেটের মাঝে দিয়ে, শপিং সেন্টারের মাঝখানে আসতে কস্টা কফি, ম্যাকডোনাল্ডস, অনেকগুলো খাবার দোকান আছে এখানে। তো আমার হাজব্যান্ড বললো চলো কিছু খাই। সকালে নাস্তা করেই বেরিয়েছিলাম। যখন ভাবলাম ঠিক আছে একটা কফি খাই, সাথে একটা কেক নিলাম। এইটাই, আমার হাজব্যান্ড খাবে না, ও আমি খেলাম। কিছুক্ষণ বসে সময়ও কাটলাম দুজনে মিলে। এমনি তো হয় না একসাথে বের হওয়া, খুব কমই হয়। পুরো সপ্তাহে যায় সে কাজ করে, বিজি থাকে। তো কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, আর Shirin Nizamee's Cooking এর সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।